ছাড়িলেন মোর মায়া রে বন্ধু ধন, কারবা কথা ধরি। একদিন কইছেন হাসিয়া কথা, এলা কেনে বই ধীরে বন্ধু ধন, কার কথা ধরি। ও কি ওহো মোরে বন্ধু ধন, কার কথা ধরি। হাসিয়া খেলিয়া বন্ধু রে করিয়া পিরিতি, হাসিয়া খেলিয়া বন্ধু রে করিয়া পিরিতি। তোমার কথা তোমরাই নরে আ মুখ করিলেন দোষী রে বন্ধু ধন, কার কথা ধরি। ও কি ওহো মোরে বন্ধু ধন, কার কথা ধরি। আগের মতো নাই রে বন্ধু তোর চান্দ মুখে হাসি, আগের মতো নাই রে বন্ধু তোর চান্দ মুখে হাসি। কিসদেলায় বেজার হইছে কোন কেনে মুখ খুলি রে বন্ধু ধন, কার কথা ধরি। ও কি ওহো মোরে বন্ধু ধন, কার কথা ধরি। ছাড়িলেন মোর মায়া রে বন্ধু ধন, কার বা কথা ধরি। একদিন কইছেন হাসিয়া কথা, এলা কেনে বৈধি রে বন্ধু ধন কার কথা ধরি। ও কি ওহ মোরে বন্ধু ধন কার কথা ধরি। ও কি ওহ মোরে বন্ধু ধন কার কথা ধরি।